Manoj Kumar Mukherjee র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেব মায়াবী নজরবন্দি বশীকরণ। এমন বশীকরণ সারা ইন্টারনেট দুনিয়া কেন, কোনো তান্ত্রিকই আপনাকে বলবে না। এইরকম বশীকরণ শুধুমাত্র বশীকরণ স্পেশালিস্ট গুরুজি মনোজ কুমার মুখার্জির কাছ থেকেই পাওয়া যায়। তবে একটা কথা, এই বশীকরণ শুধুমাত্র আপনি নৈতিক কাজের জন্য ব্যবহার করবেন, কোনো প্রকার অনৈতিক কাজে বশীকরণ ব্যবহার করবেন না। এই টোটকার মধ্যে একটা মন্ত্র বলবো, এই মন্ত্রটিকে আপনাদের সিদ্ধ করতে হবে। এমন কোনো কঠিন কাজ এটি নয়। তাই বলছি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং খুব মনোযোগ সহকারে বারবার দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি মাঝপথে ছেড়ে দিলে কোনোভাবেই আপনারা বুঝতে পারবেন না এবং বশীকরণ ভুলভাল হলে উল্টে আপনার ক্ষতি হতে পারে। এই মন্ত্রটি পাঠ করার পর আপনি যেদিনই আপনার সেই আকাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াবেন, অর্থাৎ সেই ব্যক্তিটি ছেলে হতে পারে কিংবা মেয়ে, সেই দিনই আপনার চোখের উপর চোখ রেখে কথা বললে সেই মানুষটি নিজের মনের মধ্যে অস্থিরতা অনুভব করবে। তার মনে মনে আপনার প্রতি একটা গভীর দুর্বলতা জন্মাবে। এতটাই তীব্র এই বশীকরণ। Manoj Kumar Mukherjee গ্যারেন্টি দিচ্ছেন, এই টোটকা যার উপর প্রয়োগ করবেন সেই মানুষটি অবশ্যই বশীভূত হবে। এই নজরবন্দি বশীকরণ এক মারাত্মক শক্তিশালী বশীকরণ টোটকা। তবে একটা কথা, মনে কোনো রকম দ্বিধা নিয়ে, অর্থাৎ বশীকরণটি কাজ করবে কি করবে না এমন কোনো দ্বিধা নিয়ে কাজটি করবেন না। প্রথমেই যদি আপনি নেগেটিভ চিন্তাভাবনা করেন তাহলে কোনোভাবেই আপনার বশীকরণ কাজ করবে না। এবার তাহলে মায়াবী নজরবন্দি বশীকরণ মন্ত্রটি বলা যাক, ভালো করে শুনে নিন। মন্ত্রটি হল, দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলাখল বুদত্ত দ্বারা তাই দিয়ে বন্দনা করিলাম, অমুকের দেহ আত্মা মন ছাড় ছাড় ছাড়, বাপ মার আশা ছাড়, অন্যের মায়া ছাড়, আমাকে ছাড়িয়া যদি অন্যদিকে চাষ ফিরে, দোহাই আলী বাবার মাথা খাস। আরেকবার বলছি, দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলাখল বুদত্ত দ্বারা তাই দিয়ে বন্দনা করিলাম, অমুকের দেহ আত্মা মন ছাড় ছাড় ছাড়, বাপ মার আশা ছাড়, অন্যের মায়া ছাড়, আমাকে ছাড়িয়া যদি অন্যদিকে চাষ ফিরে, দোহাই আলী বাবার মাথা খাস।
আপনি যে কোনো দিন শুদ্ধ বস্ত্র পরিধান করে এই টোটকাটি ব্যবহার করতে পারেন। তবে একটা কথা, আপনি যার উপর টোটকাটি করবেন তার আসল নাম আপনাকে অবশ্যই জানতে হবে। যে কারোর ওপর এই টোটকা ব্যবহার করতে পারবেন না। তবে এই কাজটি কোনোভাবেই শুক্রবার করবেন না। আর কাজটা করার সময় হলো রাত 12টার পর, অর্থাৎ শুক্রবার দিন ছাড়া যে কোনো দিন রাত 12টার পর আপনি এই কাজটি করতে পারেন। এবার আসি মন্ত্রটি কিভাবে আপনি সিদ্ধ করবেন। মন্ত্রটি প্রথমে 33 বার জপ করবেন, তারপরে মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। 33 বার মন্ত্র উচ্চারণ করার পর যখন মন্ত্রটি শুদ্ধ হয়ে যাবে, তারপর সেই আকাঙ্ক্ষিত ব্যক্তিটির একটি ফটো আপনি সামনে রাখবেন এবং মন্ত্রটি আরেকবার উচ্চারণ করে সেই ফটোর ওপর একটা জোরে ফুঁ দেবেন। আপনি যখন 33 বার এই মন্ত্রটি উচ্চারণ করবেন, তখন মন্ত্রে উল্লেখিত অমুক, এই অমুক লেখাটি অমুকই পড়বেন। তবে আপনি লাস্ট বার, অর্থাৎ ওই ফটোতে ফুঁ দেওয়ার আগের মুহূর্তে যখন মন্ত্রটি একবার জপ করবেন, ওই অমুকের জায়গায় আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম উচ্চারণ করবেন। আপনারা এই বশীকরণ টোটকাটি ভালোভাবে করে দেখুন, ফল 100% পাবেন। এটি Manoj Kumar Mukherjee র গ্যারেন্টি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।